নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হলাম দারুণ স্বাদের মুচমুচে fulkopir pakora recipe নিয়ে। এটা গরম ভাতে বা সন্ধ্যায় চা কফির সাথে জাস্ট অসাধারণ লাগে খেতে। তো চলুন শুরু করা যাক, কিভাবে তৈরি করলাম দেখা যাক। আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর বোটাগুলো দেখুন যেন পাতলা থাকে সেইভাবে কাটতে হবে। আর যেই বোটাগুলো একটু মোটা আছে আমি এইভাবে চিড়ে নিয়েছি। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি কপিগুলো জাস্ট 2 মিনিট ভাপিয়ে নেব, সেদ্ধ কিন্তু করব না, একটু ভাপিয়ে নেব। নেড়ে চেড়ে দিলাম ভালো করে। এবার 2 মিনিট অপেক্ষা। 2 মিনিট হয়ে গেছে, কপিটা আমার ভাপানো হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে দিয়ে কপিটা জল ঝেড়ে তুলে নেব, এক্সট্রা জল যেন কপিতে না থাকে। আমি তুলে নিয়ে একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে রাখবো যাতে এক্সট্রা জলটা পড়ে যায়। আমি সব কপিগুলো একইভাবে তুলে নেব। কপিগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা গামলার মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ চালের গুঁড়ো আর দিয়ে দেব 3 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু খুবই মুচমুচে হয় খেতে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর 1 চামচ চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো সামান্য কালো জিরে, আর দেবো স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলো আমি একটু চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার দরুন কিন্তু পকোড়ার টেস্টটা দারুণ আসে। আর 1 চিমটি খাওয়ার সোডা। খাওয়ার সোডাটা দিলে পকোড়াগুলো বেশ ফুলবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আর এটা খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আমার আর একটু জল লাগবে, আর একটু সামান্য জল দিলাম, দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নেব। এর চেয়ে বেশি পাতলা ব্যাটার আমি তৈরি করব না, এরকমই একটা ব্যাটার আমার লাগবে। আর খুব ভালো করে ফেটিয়েও নেওয়া হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কোনো গিট গিট ভাব নেই এর মধ্যে। এবার উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে তেলটা একটু বেশি দিতে হবে। তেলটা গরম হতে থাক, আমি ফুলকপিগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে উল্টে পাল্টে ব্যাটারের সঙ্গে লাগিয়ে নেব।
সব কপিগুলোই এইভাবে উল্টে পাল্টে লাগিয়ে নিতে হবে। আর ফুলগুলোর ভেতরে একটু আঙুল দিয়ে দিয়ে ঢুকিয়ে দিতে হবে ব্যাটারটা, যেন কোনো জায়গায় বাদ না থাকে। আমি এইভাবে সব কপিগুলোই ব্যাটারে ডুবিয়ে নেব। আমার ডোবানো হয়ে গেছে, এদিকে তেলটাও কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার এক একটা কপির পিস আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে দিয়ে বেশ মুচমুচে করে ভেজে নেব। আর এই সময় উনুনের আঁচটা একদম লোতে রাখতে হবে। আমার উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তুলে নেব। এক্সট্রা তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আর আমি একইভাবে প্রত্যেকটা pakora ভেজে নেব। তো আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।